আজকে বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে, 5ই আগস্টের পর থেকে অদ্যাবধি ষড়যন্ত্রের শেষ নাই। এই ষড়যন্ত্র দাগ ভাঙা জবাব মূল সংগঠনের পাশাপাশি শ্রমিক কল্যাণ ফেডারেশনও ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে বিশেষ করে ঠাকুরগাঁ জেলায় তিনটি আসনে প্রার্থী আছে। এই প্রার্থীদের বিজয়ী করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভূমিকা কি থাকবে? ইনশাআল্লাহ থাকবে। বিশেষ করে এই বালিয়াডাঙ্গি অঞ্চলে আমাদের গণমানুষের নেতা, যিনি দীর্ঘদিন ধরে নির্বাচন করছেন, ঠাকুরগাঁ জেলার সাবেক জেলা আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল হাকিমকে বিজয়ী করার জন্য যা যা করা দরকার আপনাকে করতে রাজি আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের হাতগুলোকে কবুল করুন। আপনারা দায়িত্ব নিয়েছেন, শপথ বাক্য পাঠ করেছেন। শপথ বাক্য পাঠ করে চুপ করে থাকা যাবে না, যাবে কি? বুখারী শরীফের একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসআলুন আন রায়াতিহি। প্রত্যেকেই তোমরা প্রত্যেকের দায়িত্বশীল। এই দায়িত্বের ব্যাপারে কাল কিয়ামতের দিনে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে কে কতটুকু দায়িত্ব পালন করছে, ঠিক কিনা বলেন? আপনি আমি শপথ নেওয়ার পর, দায়িত্বের ভার স্কন্ধে কাঁধে নেওয়ার পর চুপ করে বসে থাকার কি সুযোগ আছে? আমরা চাই আগামী দিনে আমাদের যত প্রকারের সংগঠন আছে, এই সংগঠনে যাদের উপরে দায়িত্ব অর্পিত হয়েছে ওনারা ভূমিকা পালন করবে ইঞ্জিনের ভূমিকা। কার ভূমিকা? ইঞ্জিনের ভূমিকা। আমরা বগি হয়ে কেউ থাকবো না। ইঞ্জিনের দায়িত্ব হলো বগিদেরকে টানা, ঠিক কিনা বলেন? বগিদেরকে টানা। এই জন্য যার উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, মেহরবানি করে এই দায়িত্বকে একটা পূর্ণ আমানত হিসাবে মেনে নিয়ে এই দায়িত্ব পালনের জন্য ঊর্ধ্বতন দায়িত্বশীলদেরকে ব্যস্ত করে রাখবেন যে আমাকে যে দায়িত্ব দিলেন, আমার দায়িত্বটা কি? What is my duty? What is my responsibility? আমার কি দায়িত্ব বলুন, আমার কি করতে হবে? এরকম পেরেশানি যদি আপনার আমার মধ্যে থাকে, তাহলে দেখা যাবে আপনার উপরে অর্পিত আমানতের দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করছেন। আর দায়িত্বের ব্যাপারে যদি গাফিলতি করি, আল্লাহ রসুলের হাদিস রয়েছে, কারোর উপরে কোনো সংগঠনের জিম্মাদারি দায়িত্ব অর্পিত হলো, অথচ তিনি গাফিলতি প্রদর্শন করলেন, অবহেলা করলেন, দায়িত্বকে গুরুত্ব দিলেন না, কাল কিয়ামতের দিন জাহান্নামে ফেরেশতারা তাদেরকে উল্টা করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। আমাদের পরিণতি যেন এরকম না হয়, ঠিক কিনা বলেন? আমি মনে করি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনে যারা অন্তর্ভুক্ত হয়েছেন, এই শ্রমিক কল্যাণ ফেডারেশনে অন্তর্ভুক্ত থেকে কাজ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সবচেয়ে সহজ, ঠিক কিনা বলেন? সবচেয়ে সহজ। আমরা বারবার বলি, বিভিন্ন ঘোষণা এখানেও শুনেছি যে শ্রমিকরা বড়লোকদের চেয়ে, ধনীদের চেয়ে 500 বছর আগে জেলে যাবে। কোন শ্রমিকরা যাবে? যে শ্রমিকরা কাজে অবহেলা করে, নামাজ ঠিক মতো পড়ে না, আমানতদারিতা নাই, দায়িত্বের অনুভূতি নাই, তারা যাবে? তারা কখনো যাবে না। এখানে মহান আল্লাহ কোরআনে বলেছেন, বাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে রাসূল, তাদেরকে সুসংবাদ দিন যারা সত্যিকার ঈমান এনেছে এবং সেই অনুযায়ী তাদের অর্পিত কাজ করেছে, আমলে সালেহ ভালো ভালো কাজগুলো করেছে, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে। সুবহানাল্লাহি বিহামদি। এরকম জান্নাত আমরা আশা করি না, যার নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে। এই জান্নাত পেতে হলে দুইটি শর্ত আল্লাহ দিয়েছেন। একজন আমানু হতে হবে, সত্যিকার ইমানদার হতে হবে। মসজিদে দাঁড়িয়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলে, হে আল্লাহ, কেবলমাত্র তোমার এই ইবাদত বন্দেগী করি, তোমার কাছে সাহায্য চাই, মসজিদের বাইরে আর খবর নাই, অন্যের গোলামি দাসত্ব করি, তাহলে কি সত্যিকার আমানু হওয়া যাবে? আর সেই অনুযায়ী আপনাকে আমলে সালেহ, মানে ভালো ভালো কাজগুলো করতে হবে। সমাজে যত রকমের ভালো কাজ আছে সেগুলো যদি আমরা করি, তাহলে আমলে সালেহ দায়িত্বটা পালন করা হবে। আর যদি না করি, তাহলে কি পালন হবে? আমলে সালেহ কাজ করলাম? তাহলে এই জন্য আমলে সালেহ কাজগুলো করতে হলে কোন শ্রমিক নেতা অসুস্থ আছে, ছুটে যান তাকে দেখতে। আপনাকে বলুক বা না, আপনার প্রতিবেশী কেউ অসুস্থ আছে, ছুটে যান। এইভাবে যদি আমরা উপকারের জন্য পাশে দাঁড়াই, এই কাজগুলো করি, দেখবেন বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে প্রথম বিপ্লব সূচনা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই শ্রমিকরাই যেহেতু বিপ্লবের একটা অংশীদার, এই জন্য আমরা আমাদের মূল টার্গেটই হলো বাংলাদেশে ইসলামী শ্রমনীতি চালু করা, ঠিক কিনা বলেন? ইসলামী শ্রমনীতি যদি চালু করতে পারি আমরা পার্লামেন্টে গিয়ে, ক্ষমতায় গিয়ে, তাহলে সত্যিকার ন্যায্য অধিকার আমাদের দেশে শ্রমজীবী মানুষরা পাবে, ঠিক কিনা বলেন? শ্রমজীবী মানুষরা আয় করে অল্প, ব্যয় হয় বেশি। আজ বাজারে দেখা যাচ্ছে আলুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, সয়াবিন তেলের দাম বেশি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি। সিন্ডিকেট করে এক শ্রেণীর লোক, সাবেক ফেসিবাদী সরকারের আমলও দেখেছি, এখনো চলছে। আমি জেলা প্রশাসকের মহোদয়ের কার্যালয়ে আমি বলছি, এই সিন্ডিকেট আপনাদেরকে ভাঙতে হবে। এই ভাঙার জন্য আমাদের যত রকমের সহযোগিতা আছে এটা আমরা দিতে বদ্ধপরিকর, কিন্তু আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসন সহ এই ব্যাপারে আপনার কার্যকরী ভূমিকা রাখবেন। এই সিন্ডিকেট বাংলাদেশে আর দেখতে চাই না। 15-16 বছরে দীর্ঘদিন আমরা দেখেছি, এই সিন্ডিকেট ভাঙতেই হবে, যাতে করে সাধারণ মেহনতি মানুষ তারা সারাদিন খেটে খাওয়ার পর তারা পণ্যদ্রব্যের ন্যায্য মূল্য পায়। আকাশচুম্বী দাম আমরা বাংলাদেশের জমিন আর দেখতে চাই না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা যে সংগঠনটি করেন, যে আদর্শ আমরা লালন করি, আল্লাহ রসুল নিজেও একজন শ্রমিক ছিলেন, ঠিক কিনা বলেন? ছাগল চড়াতেন। যত নবীরা ছিলেন, যাকে ইব্রাহিম খলিলুল্লাহ টাইটেল দেওয়া হয়, আবিকুম ইব্রাহিম, সেই ইব্রাহিম আলাইহিস সালাম, তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম নিজে রাজমিস্ত্রি ছিলেন। এরপরে ইদ্রিস আলাইহিস সালাম নিজেই দর্জি ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম কাঠমিস্ত্রি ছিলেন। এরপরে হচ্ছে নূহ আলাইহিস সালাম নিজে কাঠমিস্ত্রির কারিগর ছিলেন। এরপর দাউদ আলাইহিস সালাম নিজে কামার ছিলেন। আল্লাহ রসুল নিজেই বলেছেন, পৃথিবীতে যত নবী রসুল আসছিলেন সবাই ছাগল চড়াইতেন। তাহলে দেখা যাচ্ছে নবী রসুলরা যদি এই কাজগুলো করতে কোনো কার্পণ্য করতেন না, কোনো ছোট মনে করতেন না, আমরা কেন করব? এই জন্য আপনাদের মর্যাদা অনেক বেশি। নবী রসুলুল্লাহ যে কাজগুলো করেছেন আপনারা সেই কাজগুলো করছেন। তাই আসুন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করতে চাই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে আমরা বাংলাদেশে একটি ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখছি, ঠিক কিনা বলেন? এবং এই ইসলামী বিপ্লবের অন্যতম অংশীদার হলেন আপনারা। আমরা এই দেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন দেখতে চাই। এই কারণে আপনাদেরকে ব্যাপকভাবে কাজ করতে হবে।
মানুষের ঘরে ঘরে, সাধারণ শ্রমিকদের ঘরে ঘরে দাওয়াত পৌঁছাতে হয়। আর যারা দাওয়াত পৌঁছায়, আমলে সালেহ কাজ করে, এগুলোর ব্যাপারে মহান আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মহান আল্লাহ বলছেন, তার কথা চাইতে কার কথা সবচেয়ে ভালো হতে পারে? যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নিজে ভালো ভালো কাজ করে, আর মুখে ঘোষণা দেয় আমি মুসলমান। আসমানের নিচে, জমিনের উপরে এই শ্রেণীর লোকেরা হচ্ছে সবচেয়ে আল্লাহর কাছে উত্তম। আমরা কি এরকম উত্তম ব্যক্তি আল্লাহর কাছে হতে চাই? সর্বশেষ আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের শেষ আয়াত, সেটা 200 নম্বর আয়াত বলতেছি। সেখানে মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনেরা, সর্ব অবস্থায় ধৈর্য অবলম্বন করো, কখনো অধৈর্য হবেন না, ধৈর্যহারা হবেন না। আল্লাহ বলেছেন, সর্ব অবস্থায় ধৈর্য অবলম্বন করো, আর ইসলাম বিরোধীদের মোকাবেলায় সাহসিকতা দেখাও, দ্বীন কায়েমের আন্দোলনে উঠে পড়ে লাগো। এই অবস্থায় কলিজায় ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে বেশি বেশি ভয় করো। আর এই কাজগুলো যদি আমরা করতে পারি, মহান আল্লাহ ঘোষণা করছেন, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম হবে। কি আমরা সফলতা চাই না? আর আল্লাহর কাছে যদি আমরা সফল হতে পারি, আপনার আমার স্থান হবে কোথায়? জান্নাতে। এই জান্নাতই হচ্ছে আমাদের চির আকাঙ্ক্ষার সবচেয়ে বস্তু, যে মরণের পরে জান্নাতে যেন যেতে পারে। তাই আসুন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আল কোরআনের এ আয়াতের আলোকে আমরা সকল কাজে ধৈর্য অবলম্বন করি, কখনো যেন অধৈর্য না হয়ে যায়। আমরা ইসলাম বিরোধীদের চোখ রাঙ্গানি এর আগেও পরোয়া করি না, আগামীতেও পরোয়া করবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা এই জন্য সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে সামনে সাহসিকতার সাথে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ করার ক্ষেত্রে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা উঠে পড়ে লাগবো, যার যে দায়িত্ব আছে সে কাজটি করব। আর এই অবস্থায় কলিজায় শুধু আল্লাহর ভয় থাকবে, আর কোনো ভয় থাকবে না।